আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। ট্রিপল ই জব প্রিপারেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলোচনা করব বিভিন্ন কেবলের সাইজ এবং কোর সংখ্যা এবং এটার নাম্বারিং যেটা হয় সেটার উপরে এবং কত আর এম এর তার কোন লোডে ব্যবহার করবেন সেটা আমি আলোচনা করব। আলোচনা আসা যাক। দেখুন, প্রথমে আমরা one point five R M এখানে দেখতেছেন, আর এটা হচ্ছে two point five R M. দেখুন, কেবলগুলো যে বাজারে মার্কেটে পাওয়া যায় সেটা কীরকম, কী নামে পাওয়া যায় বা কীভাবে পাওয়া যায় সেটা আমরা জানবো এখন। যেমন one into one point five R M, এটা দ্বারা আমরা কি বুঝি? দেখুন, ওয়ান হচ্ছে প্রথম যে সংখ্যাটা সেটা হচ্ছে কুর সংখ্যা, কয়টা কুর থাকবে। এখানে একটা কুর আছে, এই জন্য এখানে ওয়ান হয়েছে। এখানে যদি আরেকটা কুর আমরা থাকতো তাহলে কি লিখতাম, two into two point five R M. এই যে আর এম শব্দটা সেটার অর্থ কি? সেটা হচ্ছে round conductor multi wire, round conductor multi wire. তো এখানে দেখুন ভিউয়ার্স, এখানে দেখুন এই যে টু পয়েন্ট ফাইভ আর এমটা এম এম স্কোয়ারটা, এটা হচ্ছে cross section area of conductor. তাহলে আমরা বলতে পারি কি, cross section area of conductor two point five M M square, that means two two into two point five R M, that means two is core, number of core, and two point five two point five is uh, cross section area of conductor. Uh, R M E meaning is uh, round conductor multi-wire. তো ভিউয়ার্স, এখানে আমাদের ফোর হচ্ছে ফোর আর এম, আর এটা সিক্সের জন্য সিক্স আর এম, আর এটা হচ্ছে টেন আর এম, এটা হচ্ছে eight R M, eight R M এবং টেন আর এম। তো এখানে দেখুন কোন লোডের জন্য আমরা কোনটা ব্যবহার করব সেটা নির্ধারণ করা হয়েছে এখানে। তো দেখুন, আমরা এই বাসা বাড়িতে যে ব্যবহার করি সেটা হচ্ছে one point five R M, আর এই যে এসি বোর্ডের জন্য two point five R M, এবং ইয়া এসি কুলারের জন্য ফোর আর এম, এবং সিক্স আর এম হচ্ছে কুলারের জন্য, এইট আর এম হচ্ছে হাউসের জন্য, টেন আর এম হচ্ছে বহুতল বিল্ডিংয়ের জন্য। এগুলো সম্পূর্ণ পাওয়ার কেবল। এখানে সিঙ্গেল দেখানো হয়েছে, যেন সিঙ্গেল আছে, যদি দুইটা বা তিনটা কোড থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের থ্রি হবে সামনে, three into four R M. তাই আশা করছি ভিডিওটা আপনারা এটা বুঝতে পারছেন। তাহলে আপনাদের আরেকটা বিষয় হচ্ছে এখানে এই যে এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের আরেকটা কোর। দেখুন এখানে হচ্ছে আমাদের এই যে দেখুন, এটা four into six R M. Four হচ্ছে কুর সংখ্যা, এখানে কয়টা কুর? এক দুই তিন চারটা। এই চারটা কুরের জন্য সামনে ফোর বোঝানো হয়েছে। এবং সিক্স আর এম হচ্ছে এই যে প্রতিটা কন্ডাক্টর, অর্থাৎ cross section area of conductor six six M M square, six M M square, এটা বোঝাচ্ছে সিক্স নাম্বার দ্বারা। তাই আমরা এই কেবল থেকে বুঝতে পারছি এটা four into six R M. R M এর মিনিং হচ্ছে আমাদের চারটা কুর, প্রথমটা হচ্ছে নাম্বার অফ কুর, যে যে চারটা কুর আমাদের এক দুই তিন চার, আর হচ্ছে সিক্সটা হচ্ছে ক্রস সেকশন এরিয়া হচ্ছে সিক্স, সেটা ইউনিটটা হবে এম এম এস স্কোয়ার। অর্থাৎ প্রতিটা প্রতিটা কুরের ক্ষেত্রফল হচ্ছে সিক্স বর্গমিটার। যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।